আমরা সকলে ত্বকের যত্ন নিলেও চুলের যত্ন নিতে অবহেলা করে থাকি। এর ফলে দেখা যায় চুলে বিভিন্ন রকমের সমস্যা, যেমন কি খুশকি, চুল ঝরে পড়া। কিন্তু অনেকেরই জানা নেই আজকের হেয়ার টনিকটি নানা রকমের সমস্যার সমাধান করতে পারে। বন্ধুরা, আমি চলে একটি DIY remedy নিয়ে, যেটা তোমরা একবার লাগালে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো, মজবুত হয়ে যাবে। এমনকি তোমাদের পাকা চুলও কালো করতে সাহায্য করে থাকবে আজকের এই DIY রেমেডিটা। আর চুল তোমার এত দ্রুত লম্বা হবে যে 7 দিনের মধ্যে তোমরা চুল কাটাতে বাধ্য হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে তোমরা DIY রেমেডিটা বাড়িয়ে নিতে পারবে সিম্পল উপকরণ দিয়ে।
তো বন্ধুরা, আজকে আমাদের রেমেডিটা বানাতে লাগবে পেঁয়াজ। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি মোটা সাইজের। তোমাদেরকেও সেম পেঁয়াজের খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে আমি এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো বন্ধুরা, লাল পেঁয়াজ আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা, তোমরা তো জেনেই থাকবে পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা উপকারী একটা জিনিস। প্রাচীন কাল থেকে চলে আসছে এই পেঁয়াজের রস দিয়ে রেমেডি। আমরা কিন্তু লাখ লাখ টাকা বাঁচিয়ে এই রেমেডিটা ইউজ করে আমাদের চুল দ্রুত গতিতে গজাতে সাহায্য করতে পারবো, তোমরা যদি এই রেমেডিটা ঠিক মতো ইউজ করে থাকো তাহলে। তো পেঁয়াজের রস আমাদের নতুন চুল গজানো এবং চুলের বৃদ্ধির জন্য একটি সঠিক উপাদান। তো বন্ধুরা, পেঁয়াজের রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে এর ভিতরে এনজাইম। তো বন্ধুরা, এটি ক্যাটালেসের মাত্রা বাড়িয়ে চুলের বৃদ্ধিতে উন্নতি করে থাকে। এটি সালফার সমৃদ্ধ উপাদান দিয়ে চুলের ফলিককে পুষ্টি করে। পেঁয়াজে থাকা সমৃদ্ধ সালফার চুল মোটা এবং ভাঙা কমাতে সাহায্য করে থাকে। চুল ঘন, কালো, মজবুত করে একদমই প্রাকৃতিকভাবে। এছাড়াও পেঁয়াজের রস চুলের অকল দক্ষতা দূর করে। তোমাদের যদি বয়স হয়ে যায় তাও চুল পাকবে না, চুল হবে কালো, ঘন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নেওয়ার পর একটি ছাঁকনির মাধ্যমে জুসটাকে বের করে নিচ্ছি পেঁয়াজের। তোমরাও সেম এরকমভাবে বের করে নেবে। বন্ধুরা, পেঁয়াজের রসের ভিতরে কোনো জল করা যাবে না, যেই রসটুকু বের হবে সেটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। দেখতেই পাচ্ছ তোমরা আমার পেঁয়াজের রসটাকে বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পেঁয়াজের রসের ভিতরে এমন কিছু জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে যেটা আমাদের চুল দ্রুত গজাতে সাহায্য করে থাকবে। তো হ্যাঁ বন্ধুরা, এখানে আমি গ্লিসারিন নিয়ে নিয়েছি। তোমরা তো জেনেই থাকবে গ্লিসারিন আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা জিনিস, চুল দ্রুত গজাতে সাহায্য করে থাকে গ্লিসারিন। এবার আমাদের পেঁয়াজের রসের ভিতরে 2 ফোঁটা মতো গ্লিসারিন অ্যাড করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার 2 ফোঁটা মতো গ্লিসারিন অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে পেঁয়াজের রসের ভিতরে।
এর ভিতরে অ্যাড করে দিতে হবে তেল। এখানে তোমরা যে কোনো তেল অ্যাড, আমি বাজাজ তেল অ্যাড করে দেব, যেটা তোমরা ইউজ করো সেই তেলই এর ভিতরে অ্যাড করে দেবে, তোমাদের চুলের জন্য অনেক উপকারী হবে। আর যারা চুলে তেল লাগাতে পছন্দ করো না তারা এখানে ভিটামিন ই ক্যাপসুল থাকলে অ্যাড করে দিতে পারো। তো এখানেও আমি সেম 2 ফোঁটা মতো তেল অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ আমি এখানে 2 ফোঁটা মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কেমন পেঁয়াজের রসের ওপর ভেসে আছে। তো আমি এবার একটি চামচের সাহায্যে পেঁয়াজের রসটাকে তেলটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা যাব পরের স্টেপে। তো এবার আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের এবং তোমাদের চুলে যদি অন্য কোনো প্রবলেম থাকে সেটাকেও ভালো করে তুলতে সাহায্য করে থাকবে লেবু। তো এখানে আমি লেবুর রস অ্যাড করে দিয়েছি। তো আমি একটা চামচের সাহায্যে রেমেডিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো রেমেডিটাকে মিশিয়ে নেওয়ার পর আমাদের একটা কটন নিয়ে নিতে হবে। কটনটাকে রেমেডি ভালো করে ভিজিয়ে নিতে হবে। তারপর তোমাদের স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নেবে। এটা তোমরা রাতে শোয়ার আগে লাগাতে পারো কিংবা দিনেও লাগাতে পারো। তারপর তোমরা স্নান করে শ্যাম্পু করে নেবে চুলে। এটা রাতে লাগালে ভালো হবে অনেক। তো তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাগুলোতে তোমাদের চুল নেই সেই জায়গাগুলোতে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নিতে হবে কটনের সাহায্যে। ভালো করে মাসাজ করার পর তোমরা 1 ঘন্টা রাখতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। রেগুলার ইউজ করলে প্রচুর ভালো রেজাল্ট পাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।